ট্রেন্ডিং রিলস বানাতে গিয়ে আমরা যখন সরিষার ফুল চুরি করি, তখন লে আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা দুই কালনাগিনী, যারা সারাদিন কালা করতে করতেই ব্যস্ত। আর এই দুই পয়সার ব্যস্ততার কারণেই আমরা সব কিছুতেই পিছিয়ে যাই।
বাড়ির কাছে সরিষার ভিউ দেখে চলে আসলাম অদেকলামো করতে। না না, ভদ্র ভাষায় বলে রিলস করতে। যাই হোক, সেদিন বলেছিলাম না আমাদের বাড়ির কাছেও সরিষার ভিউ আছে, সেখানে ইচ্ছে মতো ছবি তুলতে পারবো, ভিডিও করতে পারবো, কেউ কিছু বলার নাই। তাই আজকে সময় করে চলেই আসলাম। তো আমরা দুই বোন গিয়ে ইচ্ছে মতো ছবি তুলে ভিডিও বানিয়ে আসার সময় অল্প করে ফুল চুরি করে নিয়ে চলে এসেছি। যদিও বা ফুলগুলো সামনে থেকেই নিতে পারতাম, কিন্তু চুরি করার একটা আলাদাই মজা আছে। আমরা যদি চুরি না করি তাহলে আপনারা চুন্নি কাদের বলবেন? আপনারা যাতে আমাদের চুন্নি বলতে পারেন সেই জন্যই চুরিটা করা। তো আমাদের ফুল তোলা শেষে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ফুল তোলা শেষ বাংলাদেশ। এই সরিষা ফুল দিয়ে তো অনেকেই অনেক কিছু করে থাকে, কিন্তু আমাদের বাজেট কম, তাই আমরা করব না। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আচ্ছা বলেই দেই নাকি।
তো প্রথমেই ফুলগুলোকে এনে একটু রং ঢং করে তারপরে পানিতে ভালো করে ধুয়ে নিব। ফুলগুলোকে ভালো করে পানিতে ধোয়া হয়ে গেলে মেঘনার হাতে একটি কাঁচামরিচ ধরিয়ে দিব। তারপরে মেঘনা সবুজ কাঁচামরিচটি ভাব ধরে কাঁচি দিয়ে কেটে কেটে লাল করে ফেলবে। হি হি হি, মজা মজা।
তারপর কাঁচামরিচ আর লবণ একসাথে করে হালকা একটু মেখে নিব। মানুষ যেমন মাছের তেল দিয়ে মাছ ভাজে, তেমনি আমরা সরিষার তেল দিয়ে সরিষার ফুল মাখবো। ব্যাপারটা ইন্টারেস্টিং না? আরে এইসব ইন্টারেস্টিং জিনিস শুধু আমাদের কাছেই পাবেন, তাই আমাদের পেজকে টুকুস করে একটা ফলো দিয়ে আসুন।
চটকানোর স্টাইল দেখেছেন? বাজে কমেন্ট করলে আপনাকে ওইভাবে চটকে দিবে, তাই সাবধান।
তো সুন্দর করে চটকা চটকির পর রেডি হয়ে গেল আমাদের চুরি করা চটকানি ভর্তা। এই প্রথমবার আমরা করলাম সরিষা ফুলের ভর্তা। বন জঙ্গলে থাকলে আপনি এইসব রেসিপি করে সার্ভাইভ করতে পারেন। আমরা মানেই ইউনিক কিছু। আমার মনে হয় না আপনি এর আগে কখনো এ ধরনের রেসিপি দেখেছেন। দেখবেন কি করে, সবাই তো আর আমাদের মতো ফোকন্নি না। বাংলা চ্যানেলে আমরাই প্রথম যারা সরিষা ফুলের ভর্তা করেছি, তাও আবার পেঁয়াজ ছাড়া। টাকা বাঁচানোর মতো আপনাদের একটা ভালো টিপস দিলাম। হাঁড়ি পাতিল ঢোসকা মোসকা সব লিয়া দৌড়ান, সরিষা ফুল তুলালে আসা ভর্তা করা খান। দেখি তো একটু ট্রাই করে। মজাই তো হয়েছে।
একদম পাক্কা রিভিউ দিল। আপনার বিশ্বাস না হলে বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর না লাগলেও করবেন। আর যদি না করেন তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার ঘাড় মটকে আসবো, কারণ আমরা সান্তাহারের মেয়ে। আর কি, এখন ঘুমান। টিং টিঙা টিং টিং।